হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিকেলের নাস্তায় আমার যখনই কিছু ঝাল ঝাল খেতে ইচ্ছে করে তখনই এইভাবে মজাদার একটি লুডুস রান্না করে নিই। আর খেতেও অনেক মজা হয়, অনেকই সুস্বাদু। আপনারাও ঝটপটভাবে তৈরি করে নেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি এখানে কিছু পানি ফুটিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিব দুটি লুডুস। দুটি রান্না করব, কারণ যেহেতু মানুষ কম আমাদের, তাই আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বেশি কম করে নিতে পারেন। তবে লক্ষ্য রাখবেন যেন লুডুস বেশিক্ষণ সিদ্ধ করা না হয়। 2-1 মিনিট সিদ্ধ হলেই উঠিয়ে নিতে হবে। এখন আমি উঠিয়ে নিয়ে সেম কড়াইয়াতে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে গরম হয়ে আসলে দিয়ে দিব ডিম। এখানে একটি নুডলসের জন্য একটি ডিম দিয়ে নিয়েছি, আপনাদের রুচি অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। যখনই ভেজে নিব তখন কিন্তু আস্তে আস্তে খুবই সুন্দরভাবে নিজে নিজে জর্জরা হয়ে যাবে। দেখুন একটি কুসুম একদম ভাঙছে না, খেলনা মনে হচ্ছে, বাচ্চাদের মতো খেলে নিচ্ছি। আমার ভিডিও যারা দেখেন অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আপনারা কমেন্ট করলে তাহলে আমাদের উৎসাহ বাড়ে। যখনই এতটা জর্জরে হয়ে আসবে ডিম, তখনই দিয়ে দিব কুচি করা পেঁয়াজ, তার সাথে দিয়ে দিব পাতাকপি কুচি আর দিয়ে দিব গাজর কুচি। আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন, তবে আমি এতটুকুই দিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি মরিচ, দিয়ে দিব টমেটো কুচি। তারপরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এইভাবে লুটুস রান্না করে খেলে স্বাস্থ্যের জন্য আমার কাছে মনে হয় অনেকটাই ভালো। তবে যত কম তেল দেওয়া যায় আপনারা চেষ্টা করবেন যত তেল কম দিয়ে রান্না করা যায়। যখনই একটু নরম হয়ে আসবে এভাবে নেড়েচেড়ে দিয়ে দিব লুটুস। আর লুটুস দেওয়ার আগে দেখে নেবেন এটা হালকা সিদ্ধ হয়েছে কি না। তো এখন দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা লুটুস, আর দিয়ে দিব টমেটো সস। এটা আমার বাসায় তৈরি ছিল তাই দিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিব ম্যাগি মশলা। তবে আপনারা চাইলে সামান্য পরিমাণ লবণ দিতে পারেন, আমি লবণ দিব না, কারণ আমি লবণ খুব কম খাই। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। আর কয়েক মিনিট পরেই কিন্তু এইভাবে যখন হয়ে আসবে, জর্জরা হয়েছে কি না সেটা দেখবেন। লুটুস যদি একজনের গায়ে আরেকজনের লেগে যায় তখন কিন্তু ভালো লাগে না। লুটুস একেবারে জর্জরা থাকতে হয়। দেখুন আমার লুটুস রান্নাটা কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে তাহলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে যে দেখছেন একটি কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।